Jackie Chan's house.
এটা জ্যাকি চ্যানের বাসা।
This is Jackie Chan's house.
আজকে আমরা Shakira, Ricky Martin, Jackie Chan থেকে শুরু করে আরো প্রচুর সেলিব্রিটিসদের বাসা দেখতে যাচ্ছি। ফ্রেন্ডস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন টু সি সেলিব্রিটিসরা মায়ামিতে কেমন বাসায় থাকে। আমরা ফিয়েস্তা নৌকা করে আজকে মায়ামিতে এক ট্যুরে বের হয়েছি।
Fancy jacket উতর গয়া।
অনেক বড় বড় সেলিব্রিটিসদের মায়ামিতে বাসা আছে এই পানির ধারে। অ্যাট লাস্ট নৌকা ছাড়লো আর আমরা এখন যাচ্ছি। নৌকার ছাদটা দেখতে এমন, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা ধরলাম এখানে। বোটের সবাই এখন বিজি ছিল ছবি তোলার জন্য। আমাদের বোটটা যাবে দেখে এই ব্রিজটা আমাদের জন্য খুলে গেল। দেখতে এত সুন্দর লাগছিল।
Your tour guide today.
প্রথমে খুব গরম লাগছিল, কিন্তু এখন সুন্দর ঠান্ডা bridge.
Time, let's enjoy the fiesta.
Antonio ব্যান্ডেরাসের বাসা এটা।
হিপস don't lie, শাকিরার বাসা এটা।
Two jet skis outside. This mansion belonged to a famous singer that was known as the Queen of Salsa, Cuban singer Celia Cruz. Story white mansion with a rounded jacuzzi at the top. Yes, that is a jacuzzi up there. This mansion belongs to a man that loves living la vida loca.
Ricky Martin.
Puerto Rican singer Ricky Martin.
Wow, jacuzzi on the roof. আমরা আরো প্রচুর ল্যান্ডমার্কস অ্যান্ড সেলিব্রিটিসদের বাসা দেখেছি, যেটা আমি আমার পরের ভিডিওটাতে দেখাবো। Miami আসলে অনেক সুন্দর, নো ওয়ান্ডার সব সেলিব্রিটিসরা এখানে বাসা কিনতে পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন। বাই।